আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটা গ্রামের বাড়ির টিন সেট বিল্ডিং এর পিলারের ডিজাইন সম্পর্কে দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে রুইতন কাটিং, মাঝখান দিয়ে ডাবল টান। হ্যাঁ, যখন আবার ভিতরে রং করা হবে অসম্ভব সুন্দর লাগবে দেখতে। আর জানালার সানসাইডটা দেখতে অসম্ভব সুন্দর, দুইটা মিলে ম্যাচিং খাইছে আর কি। আর হচ্ছে পাশেই আরেকটা বিল্ডিং, এইটার পিলারেও সুন্দর একটা ডিজাইন। জানালার আবার এটা আরেকটা মডেল, তিনটা করে বিট দেওয়া হয়েছে। তবে এই বিল্ডিংয়ের পিলারের রুইতন কাটিংটা অসম্ভব সুন্দর, যখন আবার রং করা হবে তখন দেখতে অনেকটাই সুন্দর লাগবে। পাশাপাশি দুইটা বিল্ডিং, মাঝখান দিয়ে রাস্তা, সুন্দর একটি ডিজাইন, রং করার পরেও কিন্তু অসম্ভব সুন্দর দেখাচ্ছে। ঠিক আছে, জানি না কোন মিস্ত্রি এগুলো কাজ করছে, পুরো ক্রেডিটটাই সেই মিস্ত্রির। অসম্ভব সুন্দর একটি কাজের পরিচয় দিয়েছে। যাই হোক, তবে আমার এই Ariful islam DRz YouTube চ্যানেলে রাজমিস্ত্রি রিলেটেড বিভিন্ন ডিজাইন সম্পর্কে ভিডিও আপলোড করে থাকি। আশা করি সবাই সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।